তাড়াতাড়ি এটা দাও।
ভাই ভাই ছিপগুলো একটু টানা ধরেন ভাই।
ভাই আপনার কাছে সিটি লাইভে যান, সিটি লাইভে যান।
যথেষ্ট প্রেসার দেওয়া আছে ভাইয়া, যথেষ্ট প্রেসার দেওয়া আছে। বুঝতেছেন না যে মাছটা শুকা নিতে পারছেন না।
এ লিফটারটা নিয়ে আসো।
ভাই সিটে যান, সিটে যান ভাই, সিটে যান।
বাবা তুই এটি থাকে না, আর আছে আর আছে বাবা।
না না মাছ বড় মাছ। এই বড়শি আছে, দেখে শুনে চলাফেরা করো। হ্যাঁ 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 দেখি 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 ভাই, ডান দিকে দেখেন। থামেন থামেন, অস্থির হবেন না ভাই। ওটা একটু দেখেন তো, ছিপগুলো দেখেন, ছিপগুলো দেখেন, ছিপগুলো দেখেন, ছিপগুলো টেনে ধরেন ভাই, ওই সাইডটা দেখেন।
ভাই বাড়ান থাকতে হবে, শিকারি ছাড়া কেউ বাড়ির ভাত থাকা যাবে না ভাই। বাড়াতে হবে ভাই, ভালো ভালো করতে ভাই বাড়ানো।
ঘাটের মধ্যে ঢুকলো কিন্তু আশিক ভাই, ঘাটের মধ্যে ঢুকলো কিন্তু।
এই আরেকটা সিপ ওই ইয়া ইয়া ইয়া
লিফটারটা হাত এ ভাই দেখেন ডানে মাছ গেছে, দেখেন ডানে মাছ গেছে।
ভাইয়া ভাই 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 দেখেন একটু
আপনার চলে আসা লাগবে তো।
যাও বরসল দাও, বরসল দাও, রবিকুল যা, রবিকুল যা, রবিকুল যা।
ভাই, দেখেন
ওই ভাই দেখেন দেখেন, এ ভাই দেখেন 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 ভাই দেখেন,
দেখেন দেখেন ভাই, ছিপটা পার করেন, ছিপটা পার করেন, পার করেন, পালিয়ে গেছে ভাই। ডান দিকে দেখেন
আরে হাত পার করলেই চলে আসবে।
ভাই, ছিপগুলো একটু তুলে ধরেন, তুলে ধরেন।
ভাই দেখেন দেখেন ডানে মাছ গেছে ভাই, দেখেন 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 ভাই দেখেন দেখেন ভাই দেখেন দেখেন
এ বাধা গেছে।
আসেন আস্তে আস্তে পারুন ভাই, পার
ভাই দেখেন দেখেন
ভাই, উড়ে আসবে নাকি মানুষ?
আমাদের এখানে মাছ আছে তো আসেন না।
দেখি দেখি দেখি
বুঝলাম না আমি
ভাই, একটু ছিপগুলো টানে ধরেন।
আমাদের এখানে তো মাছ আছে।
ভাই দেখেন ভাই দেখেন ডানে মাছ আছে ভাই দেখেন
এক সেকেন্ড পরে যান।
এই ডানে মাছ আছে, দেখেন দেখেন।
না আর একটু পরে আসেন আপনারা।
একটু দেখেন, একটু দেখেন।
ভাই দেখেন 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 ডানে মাছ আছে ভাই।
ভাই ঢিল দেন, একটু ঢিল দেন।
দেখি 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 ভাই, ছিপটা নামান না।
ছিপটা নামান, ছিপটা নামান। এ ভাই একটু পার হন, পার হন, পার হন। এ হাত পার করে দেন, পার করে দেন।
এখন তো আপনি ওইটা তুলে ফেলতে পারেন, মাছটা তুলে তারপর ফেলেন।
ভাই ওই লাস্টের ঘাট থেকে মাছটা আসছে।
ওই অনেক দূরের থেকে। এই এই
ঠিক আছে,
এটা জড়াবেন কিন্তু।
এখন যাও, এখন যাও, এখন যাও। ভাই এই ছিপটা একটু তুলেন না, এটা একটু তুলেন,
ভাই এই সিটটা আপনি চলে না।
আবার টান দিয়েও তোলা লাগে। ভাই আপনার ডান দিকে ছিপ
ভাই টানি
ভাই ডানে মাছটা গেছে, ভাই ডানে মাছটা গেছে,
আর একটা ছিপ আছে, ওটা ওটাও খাড়া করেন।
যাক উপর দিয়ে গেছে, উপর দিয়ে গেছে।
ভাই ডান দিকে দেখেন একটু।
ভাই ডানে দেখেন, ডানে দেখেন ভাই মাছ আছে, ডানে মাছ আছে ভাই দেখেন। ওই ওদিকে ওই ওই ঘাট পর্যন্ত চলে যান আপনি, ওই ঘাট পর্যন্ত চলে যান।
ভাই একটু দেখেন ডানে মাছ আছে, ভাই ডানে মাছ আছে,
ওই সিটে ওই সিটে বসে সব তোলা ভাই, বড় ভাই ওই সিটে সব বসে তোলা, ওই সিটে বসে তোলা, একটা খালি বসে আছে।
চাচা একটু দেখেন।
ভাই ডানে মাছ আছে দেখেন।
শর্টের মাছ নাকি এটা?
শটের মাছ, শটের মাছ।
পার করে নেন ভাইয়া। ভাই ডান দিকে একটু দেখেন,
দেখেন ভাই একটু মাছ আছে।
মাছ আছে, মাছ আছে।
ভাইয়া দেখেন একটু।
সে ওই মুড়ের ঘাটে।
বড় রুই
আপনাদের ছিপ মনে হয় তোলা না এটা? হ্যাঁ একটু ছিপটা আপনি একটু ধরে রাখেন, আমি এই ঘাটে দেখি।
ভাই চা খান।
আলোক করে দেন এই সিটটা, আপনি আপনি পার হন, পার হন, পার হন, পার হন, পার হন, পার হন, পার হন।
দেখি ভাই একটু পার করে নেন তো।
হ্যাঁ হ্যাঁ পার।
ভাই একটু ছিপগুলো ধরেন, ভাই একটু ছিপগুলো ধরেন, চাচা একটু ছিপগুলো ধরেন, মাছ গেছে চাচা, আপনি ছিপগুলো ধরেন একটু।
ভাই একটু ছিপগুলো ধরেন, চাচা ছিপগুলো একটু ধরেন
ভাই চা খান।
ভাই চা খাওয়ার মতো পরিবেশ নেই এখন, থামেন তো।
হবে হবে মাছ উঠে।
ভাই দেখেন ডানে মাছ আছে, ভাই দেখেন,
ভাই, একটু মাছ আছে।
ভাই ডানে মাছ আছে, একটু ছিপটা লাগান ভাই।
ভাই ডানে মাছ আছে, ছিপগুলো একটু জায়গায় এলেন।
ভাই চা খান।
একজনের মাথায় যান, একজনের মাথায় যান,
ওই ওই।
একজনের মাথায় যান, একেবারে চিকন বসে টানে গুলো তুলে ফেলতেন নিচে।
ওখানে।
ভাই ভাই।